হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আবারও চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্চারামপুর উপজেলা ফরদাবাদ গ্রামে, ফরদাবাদ কেন্দ্রীয় জামে মসজিদের সামনে আছি। আর সামনে আছে এপারের ওপারের গোদারাঘাট, এপার আছে ফরদাবাদ, ওপার আছে পিপড়িয়াকান্দা, আপনারা অনেকেই চেনেন। তো আমি আজকে অনেকদিন পরে ফরদাবাদ গ্রাম থেকে নৌকা পারাপার হব, নৌকা হয়ে পিপড়িয়া কান্দা বাজারে যাব। তো বাকি দৃশ্য আপনারা নদী পথে দেখতে থাকবেন। তো চলুন নৌকাতে উঠে যাচ্ছি। ওকে, তো নৌকায় উঠে গেছি। আর নৌকা থেকে বিকেলের অপরূপ দৃশ্যটা দেখেন। আর এই হচ্ছে আমাদের তিতাস নদী।
ওই যে গোদারা ছেড়ে দিছে তো। হ্যাঁ, না না উঠতে গেছে গা, ছেড়ে দিছে। হ্যাঁ, কোন আছেন আপনারা? আচ্ছা চাইতেছে বাজার হলো বই
হ্যাঁ, আসেন আসেন, সামনে আসেন। নদীতে এত বেশি ফেনা হয়ে গেছে যে মানে চারিদিকে শুধু ফেনা আর ফেনা, কচুরিপানা। তো এদিকে সামান্য কিছু
বুড়ো হয়ে গেছে। হ্যাঁ।
ভালো দিলে ভালো হই, ভালো দিলে ভালো আছে। হ্যাঁ আচ্ছা গাড়ি জাগল ভাঙ্গে পড়ছে।
ব্যালেন্স। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ফরদাবাদ রবিবাজার থেকে পিপড়িয়াকান্দা বাজারে চলে আসছি। তো আর কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, সেটা হয়তো বা ইনশাল্লাহ অন্য কোনো একটা ভিডিওতে। তো আজকে গোদারা ঘাটের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।